হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমানে বাংলাদেশিদের জন্য সম্ভাবনার নতুন দ্বার হচ্ছে Spain. এর অন্যতম কারণ হচ্ছে সরাসরি ঢাকা থেকেই কিন্তু আমরা ওয়ার্ক ভিসাটা প্রসেস করতে পারবো, আমাদেরকে ইন্ডিয়া যেতে হবে না এবং শুধুমাত্র 15টা ডকুমেন্টস লাগবে, যার ভিতরে ওয়ার্ক কন্ট্রাক্টটা হচ্ছে Spain থেকে আসবে, বাকি সব ডকুমেন্টস কিন্তু বাংলাদেশ থেকেই ম্যানেজ করা পসিবল। এটা নিয়ে আমি পরবর্তীতে কথা বলবো। এই লিস্টে 14 নম্বরে ইনক্লুড করা হয়েছে ম্যারেজ সার্টিফিকেট অ্যান্ড নিকানামা, যেটা দিয়ে আপনারা আপনাদের ফ্যামিলি অর্থাৎ হচ্ছে আপনার ওয়াইফ সহ একসাথে ফ্লাই করতে পারেন। The business standard, যেটা বাংলাদেশের একটা লিডিং অনলাইন নিউজ পেপার, সেখানে প্রকাশ করা হয়েছে যে Spain তাদের লেবার শর্টেজকে পরিপূর্ণ করার জন্য প্রচুর পরিমাণে ওয়ার্ক ভিসা প্রদান করা হচ্ছে এবং যার ধারাবাহিকতায় প্রায় 50,000 নন ইউরোপিয়ান স্টুডেন্টকে তারা স্টুডেন্ট ভিসা দিবে। পরবর্তীতে যারা ওয়ার্ক পারমিটে সেখানে কাজ করতে পারবে। আর এই স্টুডেন্ট ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসার জন্য কোনো প্রকার আইএলটিএস এর প্রয়োজন নাই। অর্থাৎ হচ্ছে স্টুডেন্ট এবং ওয়ার্কার দুই গ্রুপের জন্য কিন্তু Spain হচ্ছে একটা সম্ভাবনার দ্বার প্রান্ত। কারণ সব থেকে বড় পয়েন্টটাই হচ্ছে আপনার ইন্ডিয়া যেতে হচ্ছে না, আপনি বাংলাদেশ থেকেই ভিসাটা নিতে পারতেছেন। আর এই লং টার্ম ভিসার জন্য আপনাকে কোনো প্রকার এজেন্সির সাহায্য নিতে হবে না, আপনি সমস্ত ডকুমেন্টসগুলো নিজেই ম্যানেজ করতে পারবেন। আজকে আমি এই বিষয়ে ডিটেলসে দিয়ে দিব কিভাবে আপনার 1 থেকে 15 পর্যন্ত ডকুমেন্টসগুলো ঘরে বসেই ম্যানেজ করতে পারবেন এবং নিজে নিজেই ভিসা প্রসেস করে আপনার স্বপ্নের দেশ Spain এ যেতে পারবেন। তো অবশ্যই আপনাকে ধৈর্য নিয়ে ভিডিওটি দেখতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এ পর্যায়ে আমরা এমডি আশিকুর রহমান ভাই এখন বর্তমানে কাতারে আছে, সে তার ফাইলটা পাঠিয়েছে কিছু অ্যাপ্লিকেশন করার জন্য ইউরোপে। তার ফাইলটা আমি Spain এর কিছু তার প্রফেশন রিলেটেড কোম্পানিতে অ্যাপ্লিকেশন করে দিব। ভাই আমাদের সাথে লাইভে আছে এবং তাকে দেখিয়ে দিব কিভাবে আমরা অ্যাপ্লিকেশনগুলো করতে পারি। এটা একটা ট্রেনিং সেশন বলা যায়। তারপর এটা আমি আপনাদের উদ্দেশ্যে লাইভে করতেছি যেন সবাই বিষয়টাকে দেখে শিখতে পারে। তো ওকে ভাইয়া, আপনি কি দেখতে পাচ্ছেন আপনার ফাইলটা?
জি জি, আমি দেখতে পাচ্ছি, আমার সিভিটা দেখতে পাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে ইউরোপাস সিভি। সাধারণত ইউরোপে অ্যাপ্লাই করতে গেলে আমাদেরকে ইউরোপাস সিভি ব্যবহার করতে হয়। তো সিভির ভিতরে আমাদের বেশ কিছু ইনফরমেশনকে ইনক্লুড করতে হবে, যেটা খুব ইম্পর্টেন্ট ইনফরমেশন হচ্ছে আপনার রানিং জব, আপনি যেটা বর্তমানে করতেছেন এবং সেটা লাস্ট 5 ইয়ার্স এর ভিতরে হলে সব থেকে ভালো হয়।
জি, 5 বছরে আমি যতগুলো কাজ ছিলাম।
হ্যাঁ, সেগুলো যদি নির্দিষ্ট একটা প্রফেশন দেখানো যায় সেটা সব থেকে ভালো। 5 বছরে 5টা প্রফেশন দেখানো মানে আপনি কোনো প্রফেশনেই কিন্তু স্কিলড না, যখন যেটা পাইছেন তখন সেটা করছেন। অ্যাজ এ কার্পেন্টার যদি আমি অ্যাপ্লাই করতে চাই, আমার কোন কোন কোম্পানিতে আমার জন্য পসিবিলিটি থাকে? এক নম্বর হচ্ছে কনস্ট্রাকশন কোম্পানিগুলোতে কিন্তু কার্পেন্টারের একটা বড় চাহিদা রয়েছে। তারপর ইন্টেরিয়র ডেকোরেশন, ফর এক্সাম্পল এটা হচ্ছে একটা কনস্ট্রাকশন কোম্পানি, সেখানে প্রচুর পরিমাণে ইন্টারন্যাশনাল নিয়োগ বিগত দিনেও হয়েছে। এ হচ্ছে আরেকটা কোম্পানি, এটাও কনস্ট্রাকশন কোম্পানি। এই কোম্পানিটা হচ্ছে ইন্টেরিয়র ডেকোরেশন কোম্পানি। আপনি কি বিষয়টা খেয়াল করতে পারছেন যে আপনার যে এক্সপিরিয়েন্সগুলোর সাথে ম্যাচ করতেছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, এখন আপনাকে বুঝতে হবে রিলেটেড।
জি জি জি, আমার কাজের সাথে রিলেটেড।
এখন আপনাকে বুঝতে হবে যে এই কোম্পানিটার ধরেন এই যে প্রজেক্টসে চলে আসতে হবে, প্রজেক্টসে আসলে তারা কি ধরনের কাজ করতেছে সেটা কিন্তু এখানে তারা শো করে। এখন আমাকে বুঝতে হবে যে আমার যে এক্সপিরিয়েন্স আছে সেটা দিয়ে কি আমি এই ধরনের কাজ পারবো কিনা। যদি আমি মনে করি যে আমি এই ধরনের কাজগুলো এর থেকেও ভালো করতে পারবো, তার মানে আমি একজন পারফেক্ট ক্যান্ডিডেট, রাইট?
কিন্তু এটা কি আমার অ্যাপ্লাই করলে আমার এক্সপিরিয়েন্স থেকেই কি ওনারা বুঝে নেবে, নাকি আমার কোনো পরীক্ষা টরীক্ষার ব্যাপার স্যাপার থাকতে পারে?
এইখানে বিষয় হচ্ছে আপনাকে ধরেন একটা ক্যাটালগ দিল যে এই ডোরটা এই ক্যাটালগ অনুযায়ী বানাতে হবে, তখন একটা ছোটখাটো 2-3টা ওরা কাজের ভিডিও চায়, তো আপনাকে একটু কষ্ট করে এলিমেন্টসগুলো ম্যানেজ করে ভিডিও করে পাঠাতে হবে যে আপনি কাজগুলো প্রপারলি পারেন।
আচ্ছা আচ্ছা।
আর এই কোম্পানিটা যে একটা ইন্টারন্যাশনাল কোম্পানি, এটা বোঝা আরেকটা উপায় হচ্ছে এখানে কিন্তু অনেকগুলো দেশের ল্যাঙ্গুয়েজ আছে, কারণ ম্যাক্সিমাম কোম্পানিতেই দেখবেন শুধুমাত্র স্প্যানিশ ল্যাঙ্গুয়েজে তাদের ওয়েবসাইটটা। ইংলিশ ল্যাঙ্গুয়েজ সাপোর্ট করা মানে হচ্ছে তারা কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ার্কারদের জন্য ফ্রেন্ডলি একটা ওয়েবসাইট।
আচ্ছা আচ্ছা।
তো এখন আমাকে আমার প্রফেশন অনুযায়ী কোম্পানিগুলো খুঁজতে হবে।
গ্রেট।
যেমন হচ্ছে যদি এগ্রিকালচার কোম্পানিতে অ্যাপ্লাই করেন, আমাদের কাছে কিছু ইন্টারন্যাশনাল এগ্রিকালচার কোম্পানি আছে যেখানে ভ্যাকেন্সিস রয়েছে। তারপর কনস্ট্রাকশন কোম্পানি এবং আরও কোম্পানি রয়েছে ট্যুরিজম সেক্টরে, যারা হচ্ছে হাউসকিপিং অথবা ক্লিনার বা অল্প এক্সপিরিয়েন্স নিয়ে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের জন্য। এভাবে কোম্পানিগুলোকে খুঁজে খুঁজে শর্ট লিস্ট করে তারপরে অ্যাপ্লাই করতে হবে। যেমন এটা হচ্ছে একটা হোটেল, যারা ট্যুরস এবং ট্যুরিজমের সেক্টরে অ্যাপ্লাই করতে চান অ্যাজ এ হাউসকিপার হিসেবে বা ওয়েটার হিসেবে বা এই ধরনের সেক্টরে, তাদের জন্য কিন্তু একটা জব অপরচুনিটিস এই কোম্পানি প্রোভাইড করতেছে। শুধুমাত্র এই কোম্পানি, এরকম অনেক কোম্পানি থাকতে পারে।
আচ্ছা আচ্ছা।
আমার কাছে এই কোম্পানিটা এখন আছে। এখানে দেখেন ওয়েটার এবং ওয়েট্রেস, আপনি যদি এই জবটাতে অ্যাপ্লাই করতে চান আপনার কি কি প্রয়োজন? এক্সপিরিয়েন্স আছে 1 বা 2 বছরের, তারপরে হচ্ছে ফুড হ্যান্ডেলার কার্ড, ওই যে খাবার যে ঠেলে ঠেলে নিয়ে যায় যেগুলো আর কি।
আচ্ছা আচ্ছা।
তারপরে হচ্ছে আর রিকোয়ার্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ মিডিয়াম, মানে আপনার মিডিয়াম লেভেলের ইংলিশ হইলেই আপনি অ্যাপ্লাই করতে পারতেছেন।
হুম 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 হুম। আচ্ছা।
এখানে কিন্তু তারা স্প্যানিশের কথা লেখে নাই, আমাকে এইভাবে খুঁজতে হবে। এ পর্যায়ে চলে আসি অ্যাপ্লিকেশনের জন্য, নাকি এখানে আপনি যে ডেটে অ্যাপ্লাই করবেন এই ডেট অনুযায়ী এখানে ডেটটা দিয়ে দিবেন। এরপরে হচ্ছে এখানে যে লেখাগুলো আমরা কপি করে নিব, লেখাগুলো সব কোম্পানিতে একই রকম যাবে না, আমার কোম্পানি অনুযায়ী আমার এটা চেঞ্জ হবে।
আমার সিভিটা যাবে আর কি।
সিভি হচ্ছে সব কোম্পানিতে সেম যাবে, কিন্তু আমার যে কভার লেটার এটা কিন্তু কোম্পানি অনুযায়ী চেঞ্জ হবে। যেমন আমি যদি অ্যাপ্লাই করি, এখানে কভার লেটারটা অ্যাড করার পরে অ্যাটাচমেন্টে সিভিটাকে দিয়ে দিলে আমার এখানে অ্যাপ্লিকেশনের জন্য আমার ফরম্যাট রেডি, তারপর সেন্ড করে দিলে অ্যাপ্লিকেশন কমপ্লিট। এখন এই সেম উপায়ে আপনি হচ্ছে পরবর্তী যে কোম্পানিগুলো আছে এগুলোতে কিন্তু অ্যাপ্লিকেশন কন্টিনিউ করতে পারেন। তো এই হচ্ছে অ্যাপ্লিকেশন প্রসেস। তো আশিক ভাই, আপনি কি টোটাল অ্যাপ্লিকেশন প্রসেসটা বুঝতে পেরেছেন?
জি, আমি বুঝতে পেরেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার ভিডিও দেখে আমরা অনেক উপকৃত হই।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ সময় দেওয়ার জন্য। তো ওয়ার্ক পারমিটটা পাওয়ার জন্য আমাকে আগে বুঝতে হবে যে Spain এর হাই ডিমান্ডিং জব কোনগুলো। তো এক্ষেত্রে Spain এর সব থেকে বড় যে জব সেক্টরগুলো রয়েছে তার ভিতরে ট্যুরিজম অন্যতম। কারণ হচ্ছে Spain হচ্ছে ওয়ার্ল্ডের second most popular tourist destination. তো অবশ্যই সেখানে হোটেল, রেস্টুরেন্ট থেকে শুরু করে সমস্ত প্রকার ইন্টারন্যাশনাল সার্ভিসের প্রয়োজন হয় আর ইন্টারন্যাশনাল ওয়ার্কারের প্রয়োজনও হয়। তো ট্যুরিজম সেক্টরে যারা অ্যাপ্লাই করতে চান তাদের জন্য Spain হচ্ছে একটা বড় মার্কেট। এরপরে ম্যানুফ্যাকচারিং এর কথা যদি চিন্তা করেন, Spain হচ্ছে second largest automotive manufacturer in Europe. অর্থাৎ আপনারা যদি কেউ এই সেক্টরে খুব এক্সপার্ট হয়ে থাকেন ইঞ্জিন মেকানিক্যাল সেকশনে, আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারেন। তারপরে হচ্ছে এগ্রিকালচার।
Spain এর এগ্রিকালচারটা খুব রোবাস্ট এবং খুব চাহিদা সম্পন্ন। এক্ষেত্রে একটু বলে রাখি, ওয়াইন এবং অলিভ অয়েল প্রোডাকশনে কিন্তু ওয়ার্ল্ডের ভিতরে লিডিং কান্ট্রি হচ্ছে Spain. এবং Spain এ কিন্তু প্রচুর পরিমাণে লাইভ স্টক ফার্ম অর্থাৎ গবাদি পশুর ফার্মিং হয় এবং অনেক শস্য উৎপাদন করা হয়। এর পাশাপাশি Spain এ কিন্তু মাইনিং এর জন্য ভালো একটা অপরচুনিটিস রয়েছে। অর্থাৎ আপনারা আপনাদের সেক্টর অনুযায়ী, সেটা ইঞ্জিনিয়ার হোক, জেনারেল ওয়ার্কার হোক, স্কিল্ড ওয়ার্কার হোক, প্লাম্বার, ওয়েল্ডিং থেকে শুরু করে ট্যুরিজম থেকে শুরু করে অনেকগুলো সেক্টরে কিন্তু Spain এ জব অপরচুনিটি আছে। এখন আমাদের কাজ হবে শুধুমাত্র কোম্পানিগুলো খোঁজা আর অ্যাপ্লাই করা। সরাসরি আমরা যদি Spain এর ঢাকা এম্বাসির মাধ্যমে প্রকাশিত এই জার্নালটা দেখি, এখানে রেসিডেন্স অ্যান্ড ওয়ার্ক ভিসার জন্য যে যে ডকুমেন্টস প্রয়োজন তারা তার একটা লিস্ট দিয়ে দিয়েছে। এটা কিন্তু তাদের গভর্নমেন্ট ওয়েবসাইট থেকে নেওয়া। সো এই ক্ষেত্রে তারা যে 15টা ডকুমেন্টসের লিস্ট দিয়েছে তার এক নম্বরে হচ্ছে to application form. Application form হচ্ছে এইটা। কিন্তু মজার বিষয় হচ্ছে এখানে এক নম্বরে যে ডকুমেন্টসটার কথা লিখেছে সেটা হচ্ছে সবার লাস্টে আমাদের লাগবে এই প্রসেসে। Passport okay, NID card, birth certificate, এই তিনটা কিন্তু আপনারা একসাথে রাখতে পারেন। আইডি কার্ডের স্মার্ট কপিটা তারা চেয়েছে। যাদের স্মার্ট কপি উঠানো নাই তারা অবশ্যই আপনার নির্বাচন অফিসে গেলে একটা ভেরিফিকেশন একটা কাগজ দেয়, সেটা দিলেও হবে। এটা কিন্তু আপনার জব অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে না, এটা কিন্তু ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। আমি আবারও বলছি, জব অ্যাপ্লিকেশন এবং ভিসা অ্যাপ্লিকেশন কিন্তু আলাদা। রেসিডেন্স রেজুলেশন হচ্ছে আপনার অ্যাকোমোডেশন পারমিট, আপনার যে কোম্পানিতে আপনাকে জব দিবে আপনি কোথায় গিয়ে থাকবেন সেটার একটা ডকুমেন্টস, আপনি নিজে বাসা নিয়ে থাকবেন না কোম্পানির অ্যাকোমোডেশনে থাকবেন সেই বিষয়। এখানে আপনার ওয়ার্ক পারমিট রিলেটেড যে ডকুমেন্টসগুলো তারা চেয়েছে সেটা হচ্ছে এই তিনটা, 8 নম্বর থেকে 10 নম্বর পর্যন্ত। তারপর হচ্ছে অ্যাক্রিডেশনস অফ প্রফেশন, অর্থাৎ হচ্ছে আপনি যে প্রফেশনাল একটা কাজে তার একটা আপনাকে প্রুফ দিতে হবে, সেটা হচ্ছে আপনার কোনো কোর্স সার্টিফিকেট অথবা কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। তো অ্যাক্রিডেশন অফ প্রফেশন এটা আপনার এক একটা প্রফেশনে এক একভাবে প্রুফ দিতে হয়, সেটা আমরা যখন অ্যাপ্লাই করব one by one profession by profession আপনার এটাকে বুঝিয়ে দিব। তো এই 10 নম্বর ডকুমেন্টসটা নিয়ে যদি কারো কোনো প্রবলেম হয় আমাকে ইনবক্সে নক দিলে আমি আপনাদেরকে সলিউশন দিয়ে দিব। তারপর হচ্ছে এডুকেশনাল সার্টিফিকেট, আপনার ওয়ার্ক পারমিট বা লং টার্ম ডি ভিসার জন্য আপনার শুধুমাত্র এসএসসি অথবা এইচএসসি সার্টিফিকেট থাকলেই হবে। এগুলোর হচ্ছে আপনার অরিজিনাল কপিগুলো আপনাকে শো করতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট ডান, তো হেলথ সার্টিফিকেট এটাও করা যাবে। এরপরে হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট এবং নিকানামা, যারা বিবাহিত তারা তাদের যদি ওয়াইফ নিয়ে ফ্লাই করতে চান এই ডকুমেন্টসটা আপনাকে সাবমিট করতে হবে। ইংলিশে রেজিস্ট্রেশন থাকতে হবে এবং বাংলাতেও থাকতে হবে, দুইটাই তারা চেয়েছে। তারপরে হচ্ছে এক্সপ্লেনেশন লেটার, যদি আপনি কোনো কারণে উপরের কোনো ডকুমেন্টস প্রপারলি সাবমিট করতে না পারেন সেই ক্ষেত্রে আপনার একটা এক্সপ্লেনেশন দিবেন। ফর এক্সাম্পল, আপনি বিদেশে ছিলেন সেই জন্য আপনার স্মার্ট কার্ডটা তৈরি করা হয়নি বা আপনি পারেননি, তো আপনি এটা লিখে দিবেন যে আমি এত সাল থেকে এত সাল পর্যন্ত দেশের বাইরে ছিলাম, আমি স্মার্ট কার্ডটা আমি পাইনি। এটা একটা এক্সপ্লেনেশন হবে, ডকুমেন্টসগুলো তার সাথে দিয়ে দিবেন। তো শুধু আমরা যদি ওয়ার্ক কন্ট্রাক্টটা নিয়ে কাজ করি আশা করি ভালো একটা ফলাফল পাওয়া যাবে। এক্ষেত্রে যারা স্টুডেন্ট ভিসা ট্রাই করতে চাচ্ছেন উইদাউট আইএলটিএস, তারা কিন্তু প্রায় 5 বছরের স্টাডি গ্যাপ নিয়েও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারেন। তারা Spain এর সব থেকে চাহিদা সম্পন্ন যে জব সেক্টরগুলো রয়েছে, যেমন Spanish cuisine, tourism management, international commerce, Spanish language, এই কোর্সগুলো তারা কিন্তু অফার করতেছে ডিপ্লোমা এবং মাস্টার্স। আর এই কোর্সের ডিউরেশনগুলো শুধুমাত্র 1 বছর থেকে 1.5 বছরের ভিতরে তারা সীমাবদ্ধ রেখেছে। এই কারণে আপনারা অনেক অল্প টাকায় কিন্তু সরাসরি Spain এ গিয়ে স্টুডেন্ট ভিসার মাধ্যমে সেখানে জব নিয়ে সেটেল হতে পারবেন। আর এই ইউনিভার্সিটিতে পড়াশোনা করলে তারা কিন্তু 100% জব গ্যারান্টি দেয়। এবং এই ইউনিভার্সিটিতে কিন্তু আমার এক ভিউয়ার visa পেয়েছে এবং তার 11 তারিখ ফ্লাইট ছিল এই 11ই নভেম্বর। আর তার ইচ্ছা হচ্ছে সেখান থেকে সে এক বছর কোর্স করে ক্রেডিট ট্রান্সফার করে কানাডা চলে যাবে। এটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত, সবার সিদ্ধান্ত সেম নাও হতে পারে। আর তার এক বছরের ডিপ্লোমা টিউশন ফি পড়েছে হচ্ছে 6000 ইউরো। এটা হচ্ছে তার সিভি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তার হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট বা এইচএসসি সে পাশ করেছে 2021 সালে, অর্থাৎ কিন্তু তার একটা মোটামুটি একটা স্টাডি গ্যাপ ছিল এবং সেটা নিয়ে কিন্তু সে ডিপ্লোমার জন্য Spain এ অ্যাপ্লাই করেছে। সো যারা এই ধরনের প্রোফাইল নিয়ে অ্যাপ্লাই করতে চাচ্ছেন উইদাউট আইএলটিএস, তাদের জন্য খুব ভালো একটা অপরচুনিটি হতে পারে। বাট আপনাকে অবশ্যই ইংলিশের বেসিক স্পিকিং এর স্কিল থাকতে হবে। তো স্টুডেন্ট ভিসা যেতে চাইলে এই রিলেটেড আরও কোনো ডিটেলস প্রয়োজন হলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, study in Spain help centre. আপনারা এই গ্রুপে অ্যাড হয়ে এই ইউনিভার্সিটিতে অথবা Spain এর অন্যান্য ইউনিভার্সিটিতে অথবা টোটাল ইউরোপে যে কোনো জায়গায় আপনি যদি স্টাডি করতে চান, সেই ক্ষেত্রে আপনি আমার থেকে পার্সোনাল সাপোর্ট নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।